তো চ্যানেলে সবাইকে আবার একবার স্বাগত জানাই। তো আর কিছুদিন পরেই অর্থাৎ তোমাদের ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ উচ্চ মাধ্যমিক শুরু হচ্ছে। তো এই চ্যানেলে তোমরা উচ্চ মাধ্যমিকের long question এর সাজেশান পেয়েছো। তো আজকে আমি তোমাদেরকে একদম last minute সাজেশান দিব, যেই প্রশ্নগুলো না করলে নয়, এগুলো তোমাদেরকে অবশ্যই করে যেতে হবে। প্রথমেই আমি গদ্যাংশ বলছি, আর এগুলো সব long প্রশ্নেরই সাজেশান। গদ্যাংশ তোমরা জানো তোমাদের দুটো আছে, আর্যাবর্ত বর্ণনম এবং বনগতা গুহা। তো এখান থেকে আমি টোটাল দিয়েছিলাম এগারোটি দিয়েছিলাম। তো আমি একটু সেখান থেকে যেগুলো খুব গুরুত্বপূর্ণ না করলে নয় সেগুলোই বলে দিচ্ছি। যেমন আর্যাবর্ত বর্ণনম থেকে তোমাদের এবছরের জন্য যে প্রশ্নটি করতে হবে সেটি হচ্ছে ত্রিবিক্রম ভট্ট আর্যাবর্ত ও স্বর্গের যে তুলনা করেছেন তার বর্ণনা দাও। এই প্রশ্নটি খুবই গুরুত্বপূর্ণ। এছাড়া আর্যাবর্তের গ্রাম ও শহরের বর্ণনা, এই দুটি প্রশ্ন আর্যাবর্ত বর্ণনম থেকে এই দুটি প্রশ্ন অবশ্যই করতে হবে। নেক্সট রয়েছে বনগতা গুহা। বনগতা গুহা থেকে আমি দিয়েছিলাম সাতটা প্রশ্ন, তার মধ্যেও আমি বেছে দিচ্ছি। এখানে তোমরা করবে অলিপর্বার চরিত্র, আরেকটি করবে অলিপর্বার জীবন সংগ্রামের পরিচয় দাও, আর কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা। তো এখানে তিনটি প্রশ্ন দিলাম। তো অলিপর্বার চরিত্র, অলিপর্বার সংগ্রামী জীবন এবং কশ্যপ ও অলিপর্বার আর্থিক অবস্থা, টোটাল পাঁচটি প্রশ্ন, এগুলো করে যেতেই হবে। এরপরে পদ্যাংশ রয়েছে শ্রীগঙ্গা স্তোত্রম এবং কর্মযোগ। এখান থেকেও আমি দিয়েছিলাম শ্রীগঙ্গা স্তোত্রম থেকে আটটি দিয়েছিলাম, আর কর্মযোগ থেকে ছটি দিয়েছিলাম। এখান থেকেও আমি তোমাদেরকে কমিয়ে দিচ্ছি। যেমন শ্রীগঙ্গা স্তোত্রম থেকে তোমরা গঙ্গার মাহাত্ম্যের বর্ণনা এটা অবশ্যই করে যাবে। আর এখানে গঙ্গাকে কোন কোন বিশেষণে বিশেষিত করা হয়েছে এটি। আরেকটি লাইন তোলা প্রশ্ন রয়েছে, তমসী গতিমম খলু সংসারে, কে কাকে কেন এই কথা বলেছেন। তো তিনটি প্রশ্ন বললাম। কর্মযোগ থেকে তোমরা দুটো প্রশ্ন করে গেলেই হবে। যেমন শ্রীকৃষ্ণ অর্জুনকে যে উপদেশ দিয়েছেন কর্মযোগের মাধ্যমে সেটি, আরেকটি পাঠ্যাংশে মিথ্যাচারী কাকে বলা হয়েছে এবং তার চেয়ে শ্রেষ্ঠকে। আরেকটি যেটা হয় কর্মযোগের সারমর্ম, অর্থাৎ সেটা উপদেশের মধ্যেই রয়েছে সারমর্ম, অর্থাৎ এখান থেকে তিনটি, আর পদ্মাংশ আর শ্রীগঙ্গা স্তোত্রম থেকেও তিনটি, এই তিনটি তিনটি ছটি তোমরা করবে। এরপরে তোমাদের রয়েছে বাসন্তিক স্বপ্নম নাট্যাংশ একটি, এখান থেকে পাঁচ নম্বর একটি করতে হবে। তো আটটি দিয়েছিলাম, এখান থেকেও আমি কমিয়ে দিচ্ছি। এখান থেকে তোমরা প্রথম যে প্রশ্নটি দিয়েছিলাম ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদির কথোপকথন, এটি অবশ্যই করতে হবে। তারপরে কৌমুদির চরিত্র এবং তার সঙ্গে আরেকটি রয়েছে রাজার চরিত্র। এই পরপর তিনটি আমার সাজেশানের যারা তোমরা দেখোনি আমি লিঙ্ক দিয়ে দিব, সেখান থেকে তোমরা দেখবে। এই তিনটি প্রশ্নের মধ্যে অবশ্যই তোমাদের পড়ার চান্স রয়েছে। তো আবারও বলছি আমি, ইন্দ্রবর্মার সঙ্গে কৌমুদির কথোপকথন, কৌমুদির চরিত্র এবং ইন্দ্রবর্মার চরিত্র, এই প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ রয়েছে। এরপরে ভাব সম্প্রসারণ দিয়েছিলাম তেরো পিস, তেরো পিসের মধ্যে ভাব সম্প্রসারণ সবগুলোই গুরুত্বপূর্ণ রয়েছে। এখান থেকে আমি তাও কমিয়ে দিচ্ছি, যেমন অশক্ত হি আচরণ কর্ম পরমাপ্নতি পুরুষ, আরেকটি হচ্ছে স্বধর্মে নিধনং শ্রেয় পরধর্ম ভয়াবহ, নিয়তং কুরু কর্মত্বং কর্ম জয় হি অকর্মণ, আর একটা হচ্ছে রোগং শোকং তাপং পাপং হরমে ভগবতী, দেশ পুণ্যতম দেশ, আর ভবন্তী ফাল্গুনে মাসি। মোটামুটি এগুলো করলেই হবে। এরপরে সাহিত্যের ইতিহাস, সাহিত্যের ইতিহাস তোমাদের একটি করতে হয়, আমি এখানে এগারোটি দিয়েছিলাম কিন্তু কমিয়ে দিচ্ছি, এখানে চার পাঁচটি করলেই হবে। যেমন ভাস সমস্যা, এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভাস সমস্যা। আর যদি ভাস থেকে পড়ে তাহলে ভাসের যে সর্ববিখ্যাত যে নাটকটি রয়েছে স্বপ্নবাসবদত্তম, সেই নাটকের মূল্যায়ন। বাকি গীতিকাব্য কাকে বলে, গীতিকাব্য সংস্কৃতি যে দুটো রয়েছে মেঘদূত আর জয়দেবের গীতগোবিন্দম, এই গীতিকাব্য থেকে একটা পড়ার চান্স রয়েছে, তাহলে ভাস থেকে একটা পড়তে পারে। আর একটা হচ্ছে গীতিকাব্য থেকে একটি। আর এদিকে তোমরা করবে চরকের অবদান আর বরাহমিহিরের অবদান, চরক, বরাহমিহির এবং সুশ্রুত। ওদিকে তাহলে দুটো আর এদিকে তিনটে, টোটাল পাঁচটি প্রশ্ন সাহিত্যের ইতিহাসে করে গেলেই হবে। নেক্সট হচ্ছে ভাষাতত্ত্ব। ভাষাতত্ত্ব থেকে এখন একটি পড়বে তোমাদের, তো এটা মোটামুটি দুটি প্রশ্ন করলেই তোমাদের হয়ে যাচ্ছে। যেমন ভারতীয় আর্য ভাষা কাকে বলে আর এই ভাষার কয়টি স্তর, প্রতিটি স্তর সম্পর্কে আলোচনা করো। এটা তোমরা সকলেই জানো যে এটা এবছরের জন্য কতটা গুরুত্বপূর্ণ। তাও অনেক সময় কি হয় যে খুব গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেয় না, তো এটা তো তোমরা করবে। তার পাশাপাশি ইন্দো ইউরোপীয় ভাষা গোষ্ঠীতে সংস্কৃতের স্থান, আর একটি প্রশ্ন এখান থেকে করবে, ইন্দো ইউরোপীয় ভাষার যে দশটি শাখা আছে তার পরিচয় দিতে হবে এবং তার যে দুটি প্রধান শাখা সেই দুটি প্রধান শাখার বিবরণ দিতে হবে। তো এই হচ্ছে এখান থেকে তিনটে প্রশ্ন দিলাম এই তিনটের মধ্যে। এছাড়া যে রয়েছে অনুচ্ছেদ রচনা, এই দাগটি এই দাগটি তোমাদের একটি করতে হবে, তিন চারটি থাকে। যেমন এবছরের জন্য গুরুত্বপূর্ণ, আমি তো চোদ্দোখানা দিয়েছিলাম, তার মধ্যে কমিয়ে দিচ্ছি। যেমন মম বা তব প্রিয় ঋতু, এখানে তোমরা বসন্তকাল করতে পারো বা বর্ষাকাল, বা মম অথবা তব আদর্শ পুরুষ, এখানে স্বামী বিবেকানন্দ করবে। তোমরা দেখতে পাচ্ছ পেজে পেজে ডাব্লিউবিটি এবিটি স্বামী বিবেকানন্দ আসছে, তো খুবই গুরুত্বপূর্ণ রয়েছে এবছরের জন্য। এছাড়া পরিবেশ দূষণম, আর করবে ছাত্র জীবনম, শারদোৎসব, এগুলো। আরেকটি যেটা না করলে নয়, যেটা হচ্ছে রামায়ণ, রামায়ণম অর্থাৎ রামায়ণস্য প্রভাব এখান থেকে পড়ার সম্ভাবনা রয়েছে। তো আমি আবার একবার রিপিট করছি, তব প্রিয় ঋতু বা মম প্রিয় ঋতু, তব আদর্শ পুরুষ স্বামী বিবেকানন্দ, পরিবেশ দূষণম, ছাত্র জীবনম, শারদোৎসব বা দুর্গাপূজা, এছাড়া শেষে বললাম রামায়ণম বা রামায়ণস্য প্রভাব, এগুলো তোমাদেরকে কিন্তু অবশ্যই করে যেতে হবে। তো আজকে যেগুলো বললাম একদম কম করে বলেছি, তো এগুলো না করলে নয়, শেষ মুহূর্তে যারা মনে হচ্ছে যে কি পড়বো কি পড়বো না, তো তাদের জন্যই এটা থাকলো যে তারা অবশ্যই যেন এগুলো করে যায় বা করে যাবে। আর যারা মোটামুটি কভার করতে পারছো তারা সাজেশানটা পুরোটা কভার করে গেলেই আমার মনে হয় তোমরা সমস্ত পেয়ে যাবে। বাকি যদি গ্রামার সম্পর্কে তোমাদের প্রয়োজন হয়, যদি গ্রামার, তাহলে একদিন আমি তোমাদের গ্রামারটা আলোচনা করে দেবো, কোন কোনগুলো করলেই হবে। তো যদি সেটা তোমরা চাও তাহলে তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাও, কমেন্ট বক্সে জানালে তারপরে আমি ভিডিওটি করব। তো যদিও আজকের ভিডিও ভালো লাগে লাইক করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তো আজ এই পর্যন্ত, তোমাদের পরীক্ষা ভালো হোক তো এই আশা রেখে আজকে শেষ করছি।